স্লেট পেন্সিলের পাশাপাশি ট্যাবের মাধ্যমে ব্যারাকপুরে হাতেখড়ি হলো শিশুর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Saraswati পুজোর দিন স্লেট পেন্সিলের মাধ্যমে হাতেখড়ি হয় শিশুদের। তেমনভাবে ব্যারাকপুরে পৌরাণিক মতে স্লেট পেন্সিলের পাশাপাশি হাতেখড়ি হলো ট্যাবের মাধ্যমে ছোট্ট আরণ্যকের, পুরোহিতের মন্ত্র উচ্চারণের মাধ্যমে। মঙ্গলবার এমনই দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। ক্যামেরার মুখোমুখি হয়ে দেবপ্রিয়া গঙ্গোপাধ্যায় জানান, পৌরাণিক মতের পাশাপাশি যেহেতু এখন অনলাইনের ক্লাসেও পড়াশোনা করতে হচ্ছে শিশুদের, সেই কারণেই ট্যাবেও হাতেখড়ি দেওয়া হলো আরণ্যককে।
কারণ আমাদের যেরকম পৌরাণিক মতে হাতেখড়ি হয় সাধারণত স্লেট পেন্সিলে, সেরকম তো হবেই বাচ্চাদের। তারপরে আমাদের নিত্যদিনের যা সঙ্গী বাচ্চাদের অনলাইন ক্লাস, সেই জন্য সেটাতেও একটুখানি আধুনিকভাবে করা হলো আর কি হাতে খড়িটা। এটা আমি সাধারণত এখানে ট্যাবের মাধ্যমে করা হলো আর কি, যেহেতু অনলাইন ক্লাসটা আজকে হাতে খড়ি হলো মানে দুদিন পর তো তার পড়াশোনা শুরু হবেই। হ্যাঁ, আর অনলাইন ক্লাস তো আছেই আমাদের নিত্যসঙ্গী, সেই জন্য ট্যাবের মাধ্যমেই হাতে খড়িটা দেওয়া হলো। ট্যাবে হওয়া মানেই ফোনেও ট্যাবে সবেতেই আর কি করতে পারবে আশা করি।
হ্যাঁ, তুমি লিখতে
ও, এটা বেশি মজা পাবে ও।
হুম, আর এটার হাতে খড়ি তো অনেক আগে।
হ্রিং সরস্বত্যৈ নমঃ।
হুম, পোকা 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 পোকা।
এতস্মৈ সরস্বত্যৈ ললিতাসনায় নমঃ। এসো তিষ্ঠ ইয়া তিষ্ঠ মহাপূজাং গৃহান সরস্বতী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ প্রদানায় শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। এতাং সম্প্রদানায় সরস্বতী নমঃ। এতাং সম্প্রদানায় সরস্বতী দেব্যৈ নমঃ।
স্লেট দেখেই গাড়ি দেখতে চলে গেল।
সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম সিদ্ধিলাভ প্রীতিকাম সরস্বতী হাতে করি। ওম হরি ফলস্পতায় মৃণালায় পিণ্ডদায় ওম
ফলের থালায়।
হুম।
সরস্বতী পূজা কর্মণি ওম ইং লং ওম সরস্বতী নমঃ। ওম
তেল পড়লো পড়ে।
না সবাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.